রাধে রাধে বন্ধুরা, জয় গুরু জয় নিতাই। তোমাদের গীতা পাঠ করে শোনাচ্ছিলাম, সহজ পদ্য গীতা। এটা যতটা পাঠ করেছিলাম তার পরবর্তী অংশ থেকে আবার পাঠ করছি, তোমরা শুনতে থাকো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। শঙ্কিত ত্রিলোকবাসী সর্বদেবগণ ভয়ভীত হয়ে সবে করেন স্তম্ভন। কৃতাঞ্জলি হয়ে ডাকে ভক্তি ভরে অতি, রক্ষা করো বলি কেহ করে মিনতি। সিদ্ধচারণ মহর্ষি স্বস্তি বাক্যে কত করিতেছি স্তব পাঠ তোমায় নিয়ত। রুদ্রাদিত্য অষ্টবসু আর সাধকগণ, মরুদ অশ্বিনী পুত্র উষ্ম পবন, গন্ধর্ব অসুর যক্ষ আর সিদ্ধগণ, সবিস্ময় করে তারা তোমায় দর্শন। বহুমুখ নেত্রবাহু উরু ও চরণ, বহু দৃষ্টাং বহু দ্রংষ্টা তব দেখি অতি শুভ সিং। বহু যে উদর তব না হয় গণন, ব্যথিত সকল ব্যথা পায় মোর মন। বিশ্বব্যাপী তেজদীপ্ত নানা বর্ণধর, বিশাল মুখগহ্বর অতি ভয়ঙ্কর। ব্যথিত এ আত্মরাত্মা তোমায় নেহারি, কিছুতেই ধৈর্য আমি ধরিতে না পারি। কালানল সম দেখি ভীষণ বদন, হেরিতেছি ভয়ঙ্কর করাল দর্শন। দিগভ্রান্ত হই আমি সুখ নাই মনে, কৃপা করো ওহে প্রভু আমা হেন জনে। হেরো ওহে ধৃতরাষ্ট্র আদি পুত্রগণ, তাহা সহ হেরো ওই যত রাজগণ। ওই বিশ্ব ওই দ্রোণ ওই কর্ণ সেই, রহিয়াছি মোদের শ্রেষ্ঠ যোদ্ধা সকলেই। হেরিতেছি একসাথে ধাবমান হয়ে, পশিছে আমার ওই মুখ মধ্যে গিয়ে। তোমার ওই মুখ মধ্যে প্রবেশিয়া তারা, দন্ত মধ্যে লগ্ন হয়ে হয় দিশাহারা। চূর্ণিত মস্তক হয়ে কেহ বা আবার লগ্ন রয় তব দন্ত সন্ধিতে তোমার। যেরূপ প্রবাহে স্রোত ধায় নদীকূলে, সাগরে মুখে ধায় ইহা আকুল, সেইরূপ প্রজ্বলিত বদনে তোমার পশিছে বীরের দল ভীষণ আকার।
পতঙ্গ সবেগে ধায় মরিবার তরে, তোমার জ্বলন্ত ওই মুখের ভিতরে। সেই রূপ বেগশালী বীরগণ এই পশিতেছে মৃত্যু লাগি তোমার মুখেই। গ্রাসিয়া সকল বীরে জ্বলন্ত বদনে, করিছ ভক্ষণ হরি সদানন্দ মনে। তীব্র তেজে ব্যাপ্তি করি সমস্ত ভুবন, করিতেছি দগ্ধ তুমি তাই অনুক্ষণ। কে তুমি হে উগ্ররূপী বলো তাই আমায়, মোর প্রতি হও তুষ্ট প্রণতি তোমায়। জানিতে ইচ্ছে তোমায় আমি বারে বারে, বুঝি না প্রকৃতি তব জানি কি প্রকারে। শ্রী ভগবান কহিলেন, আমি সংহার কর্তা ভয়ঙ্কর কাল, সকলে সংহার করি আমি চিরকাল। যদ্যপি না কর রণ বিপক্ষের সনে, তুমি না বধিলে তারা মরিবে প্রাণে। অতএব সব্যসাচী ওঠো ওঠো তরা, জয়ী হয়ে লব যশ শশাগোড়া ধরা। করিয়াছি আমি হত এই সব বীর, তুমি তো নিমিত্ত মাত্র যেন মনে স্থির। ভীষ্মদ্রোণ কর্ণ আদি জয়দ্রথ বীর, রাখিয়াছি বধ করি মনে যেন স্থির। বাহ্য দৃশ্যে বধ কর করি স্থির মন, হইও না কাতর তুমি করো এবে রণ। সঞ্জয় কহিলেন, শ্রীকৃষ্ণ অর্জুনে হয় কথোপকথন, কহিলেন ধৃতরাষ্ট্র সঞ্জয় তখন। শ্রীকৃষ্ণের বাক্যে শুনি কহে সে অর্জুন, করজোড়ে কম্পমান না চড়ে বচন। ভয়ে ভয়ে নমি পদে গদগদ ভাসে, কহিলেন পার্থ তবে কৃষ্ণের সকাশে। তোমাদের এই পর্যন্ত পাঠ করে শোনালাম। আবার পরবর্তী অংশ পরবর্তী ভিডিওয় তোমরা পাবে। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।